মুহতারাম হাজিরিন, বর্তমান একটা ফিতনা, প্রাচীন একটা ফিতনা নতুন মোড়কে আবির্ভূত হচ্ছে, সেই কাদিয়ানি ফিতনা। বাংলাদেশের জমিনের মধ্যে এই ভণ্ড কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, ঠিক কিনা জোরে বলেন। আমি আপনাদের সামনে বলবো, শিল্পাঞ্চল এলাকা, সেখানের মধ্যে আমি আপনাদেরকে একটা কথা জানতে চাইবো, বলুন তো দেখি, বিড়ি চিনেন? বিড়ি, একটা বিড়ির দাম এক টাকা ওরা, ঠিক কিনা বলে? আচ্ছা, এই একটা বিড়ি, এটা যদি নকল লাইসেন্স ছাড়া অন্যের নাম দিয়া চালায় দেওয়া হয়, সরকারের কাছে অপরাধী নাকি সাধু? আরো জোরে বলতে হবে, অপরাধী না সাধু? একটা বিড়ির জন্য যদি লাইসেন্স থাকে, তাহলে সত্যিকার অর্থে প্রত্যেকটা জিনিসের জন্য যদি লাইসেন্স থাকতে হয়, তাহলে কাদিয়ানীদের লাইসেন্স থাকতে হবে। হিন্দুদের লাইসেন্স আছে, স্বতন্ত্র ধর্মে তারা বিশ্বাসী। ইহুদি তাদের লাইসেন্স আছে, স্বতন্ত্র ধর্মে বিশ্বাসী। খ্রিস্টান তাদের লাইসেন্স আছে, স্বতন্ত্র ধর্মে বিশ্বাসী। মুসলমান তাদের লাইসেন্স আছে। আমাদের কোরআন এবং হাদিস হচ্ছে সর্বোচ্চ লাইসেন্স। অতএব কাদিয়ানি, যদি তোমরা তোমাদের মধ্যে তোমরা যদি এমন নিজস্ব লাইসেন্স পেশ করতে পারো, নিয়ে আসো। মুসলমানদের কোরআন নিয়ে নকলবাজি করে বিড়ি যেমন চালানো যায় না, তোমাদের তো এমন কাদিয়ানি ধারণ করে মুসলিম নাম দিয়া সমাজের মধ্যে মুসলমানদের ইমান আকীদাকে ধ্বংস করতে দেওয়া যাবে না, দিব না, দিব না। রক্তের বিনিময়ে তোমাদের এই অপকর্মকে ঠেকাইয়ে দিব। রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী ফরমান, ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, ছয়টা কারণে আমার মর্যাদা সমস্ত নবী এবং রাসূলগণের উপরে বাড়লো। আল্লাহ নবী ফরমান, ছয় কারণে আমার দাম বাড়ে। এক নম্বর, উতিতু জাওয়ামিআল কালিম, আমাকে জাওয়ামিউল কালিমের মালিক বানানো হয়। অর্থাৎ আমি অন্য নবীদের মতো বুঝাইতে ব্যর্থ হই নাই। অন্য নবী রাসূলগণ উম্মতকে কালিমা পড়াইতে পারেন নাই, আমি তাদের মতো না। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী ফরমান, আমি সহজে বুঝাইতে পারি, অল্প কথাই বুঝাইতে পারি। ইব্রাহিম খলিলুল্লাহ আমার মতো বুঝাইয়া মানুষকে কালেমা পড়াইতে পারে না, নূহ নবী কালেমা পড়াইতে পারে না, আদম আলাইহিস সালাম সকলকে কালেমা পড়াইতে পারে না। বরং লক্ষ্য করার বিষয়, আমি আল্লাহ নবী পারি। আদম আলাইহিস সালাম হাজার বছর কালিমার দাওয়াত দিলেন, হাজার বছর কালিমার দাওয়াত দেওয়ার পরে তার উম্মতের সংখ্যা কম। আমার নবী, আপনার নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, আমাদের নবীর উম্মতের সংখ্যা বেশি হয়ে গেছে।
আল্লাহ নবী ফরমান, নূহ নবী পারেন নাই, নূহ নবীর উম্মত কম, সাড়ে নয়শত বছর কালিমার দাওয়াত দিলেন। একটা পর্যায়ে বুঝাইতে ব্যর্থ হইয়া, কালিমা পড়াইতে ব্যর্থ হইয়া, মুসলমান বানাইতে ব্যর্থ হইয়া নূহ নবী সমস্ত উম্মত, তার সমস্ত উম্মতের ব্যাপারে বদদুয়া দিয়ে দিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ সব কয়টাকে ধ্বংস করে দাও, একটা কেউ পারবে না। কারণ কি? আমি অনেক বুঝাইছি, তারা কিন্তু বুঝে না। সাড়ে নয় শত বছর পর্যন্ত কালেমার দাওয়াত দিলে তারা কালেমা পড়ে না। ক্বালা রাব্বি ইন্নী দাআউতুহুম জিহারা ক্বালা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আমি অনেক বুঝাই, তারা কালেমা পড়ে না, বরং আমাকে দেখি তারা বিদ্রুপ করে, ঠাট্টা বিদ্রুপ করে, চেহারার মধ্যে চাদর দিয়ে ঢেকে ফেলে। আমার চেহারা দেখতে চাই না, অথবা তাদের চেহারা আমাকে দেখাইতে চাই না। কোন অবস্থাতেই যখন তারা কালেমা পড়ে না, সাড়ে নয় শত বছর পর্যন্ত কালেমার দাওয়াত দেওয়ার পরে নূহ নবী মাত্র আশি জন বিরাশি জনকে কালেমা পড়াইলেন। আল্লাহ নবী ফরমান, হাসরের ময়দানে এমন নবী আল্লাহর দরবারে হাজির হইবেন যিনি বলবেন, আল্লাহ সারাটা জীবন কালেমার দাওয়াত দিলাম, সবাইকে কালেমা পড়াইতে পারলাম না, মাত্র বিশ জন, সবাইকে কালেমা পড়াইতে পারলাম না, দশ জনকে কালেমা পড়াইলাম, সবাইকে কালেমার দাওয়াত দিয়া কালেমা পড়াইতে পারলাম না, পাঁচজন, তিনজন, দুইজন, এমনকি সারাটা জীবন কালেমার দাওয়াত দিয়া আল্লাহ নবী ফরমান, বনি ইসরাঈলের এমন নবী আল্লাহর দরবারে হাজির হয়ে যাইবেন যিনি বলবেন, আমি কাউকে কালিমাই পড়াইতে পারলাম না, আমি একা কালিমা নিয়ে হাজির হয়ে গেছি। পক্ষান্তরে আল্লাহ নবী ফরমান, আমি হাজার বছরের হায়াত পাইব দূরের কথা, পাঁচশো বছরের হায়াত পাই নাই, একশো বছরের হায়াত পাইলাম না, তেষট্টি বছরের হায়াতের মধ্যে চল্লিশ বছর আমি নবুয়ত পাইলাম না। নবুয়তের চল্লিশ বছর পরে যখন নবুয়ত পাইলাম, এবার আমি আমার হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়া আমি তাদেরকে ভালোবেসি আদর করে সহজেই আমি কিছু কথা বললাম। আমি দরদ দিয়ে কিছু কথা যখন বলি, আমার উম্মত আমার দরদটা বুঝতে পারি। নূহ নবীর মতো উম্মত পালা যায় না। আমি আবার হৃদয়ের সমস্ত মাধুর্য একত্রিত করে সাফা পাহাড়ের মধ্যে দাঁড়াইলাম, ডাক দিয়া বললাম, ইয়া আইয়ুহান নাস, লোক সকল শুনো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কালেমা পড়ো, মুক্তি পায়া যাইবা, আমাকে দুশমন ভাববা না। আনা লাকুম নাসিহুন আমিন, আমি তোমাদের দরদি বিশ্বস্ত বন্ধু, আমার কথা শুনো, কালেমা পড়ো, মুক্তি পায়া যাইবা। মাত্র তেইশ বছর কালেমার দাওয়াত দিলাম। এবার দেখি প্রথমে কালেমা পড়ে না, এক পর্যায়ে দেখলাম একজন দুইজন কালেমা পড়ে, এক পর্যায়ে দেখলাম দলে দলে মানুষ কালেমা পড়ে। যার কারণে আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে শুনাই দিলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দলে দলে কালেমা পড়ে, এবার তারা দলে দলে কালেমা পড়তে থাকি। আল্লাহ নবী ফরমান, দেখো এবার আমি মাত্র তেইশ বছরে কেমন ভাবে কালেমা পড়াইলাম, মাত্র তেইশ বছরের ফল পাইলাম। বিদায় হজের ভাষণ দিতে গিয়া আরাফার পবিত্র প্রাঙ্গণে এবার লক্ষ্য করে দেখলাম আল্লাহ নবী ফরমান, বাড়ি ঘরের মানুষ ছাড়া কেবল আরাফার ময়দানের মধ্যে তেইশ বছরের ফল পাইলাম, সোয়া লক্ষ সাহাবী দাঁড়াইয়া কালেমা পড়ে। সাড়ে নয় শত বছর কালিমা দাওয়াত দিলেন, আশি জন তিরাশি জন কালিমা পড়ে, সারাটা জীবন কালিমার দাওয়াত দিয়া কেউ কালিমা পড়ে না। আল্লাহ নবী মাত্র তেইশ বছরে লক্ষ লক্ষ মানুষকে কালিমা পড়াইবার ক্ষমতা রাখেন। আল্লাহ নবী এই কারণে বলেন ফরমান, উতিতু জাওয়ামিআল কালিম, আমাকে জাওয়ামিউল কালিমের ক্ষমতা দেওয়া হয়েছে, আমি সহজে মানুষকে বুঝাইতে পারি। দুই নম্বরে নুসিরতু বির রুব, শ্রদ্ধার ভয় আছে। তিন নম্বর উহিল্লাত লিয়াল গানাইম, গনিমতের মাল আমার জন্য হালাল, যা অন্য কোন নবী রাসূলগণের জন্য হালাল ছিল না। চার নম্বর উরসিলতু ইলাল খালকি কাফা, সমস্ত চার নম্বরে জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, মাটির মধ্যে দুইটা উপকরণ দেওয়া হয়েছে, দুইটা উপাদান, দুইটা গুণ দেওয়া হয়েছে। মাটি হয়ে গেছে পবিত্রতার উপাদান, তায়াম্মুমের মাধ্যমে ওযু গোসলের মতোই মানুষটা পবিত্র হয়ে যায়। মাটি হয়ে গেছে মসজিদ, যেখানে নামাজ পড়া হয়ে যায়। আদম নবীকে শুধু জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করা হয়, আদম ইবাদতের জন্য দুনিয়াতে আসতে হয়, ইবাদতের জন্য জান্নাত উপযুক্ত স্থান নয়, জান্নাতের মধ্যে ইবাদতের স্থান না।
জান্নাত চির সুখের একটা জায়গা। লক্ষ্য করার বিষয়, আদমকে ইবাদতের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিলেন, নূহ নবীকে ইবাদত খানায় পাঠিয়ে দিলেন, মুসা কালিমুল্লাহ তাকে নির্দিষ্ট ইবাদত খানায় পাঠিয়ে দিলেন, ঈসা রুহুল্লাহ তাকেও মা'বাদের মধ্যে ইবাদত করা লাগে। পক্ষান্তরে আল্লাহর নবী ফরমান, আমার জন্য পুরাটা দুনিয়াই মসজিদ, দুনিয়ার যেখানেই আমি নামাজ পড়ি নামাজ হয়ে যায়, বাড়িতে নামাজ হয়ে যায়, গাড়িতে নামাজ হয়ে যায়, ক্ষেতের কিনারায় নামাজ হয়ে যায়, অফিসে, আদালতে, ফ্যাক্টরিতে নামাজ হয়ে যায়, মক্কা শরীফ, মদিনা শরীফ, বাংলাদেশ, ঢাকা, গাজীপুর, শ্রীপুর সব জায়গায় নামাজ হয়ে যায়। যার কারণে আল্লাহ বলেন এই মর্যাদা আল্লাহ নবী ফরমান মর্যাদা আমার। মাটিতে চার নম্বর গুণ, মাটিতে দুইটা, মাটির মধ্যে দুইটা গুণ দান করা হয়েছে। সেই দুইটা গুণ দান করার মাধ্যমে আবার আল্লাহ বলেন, আল্লাহর নবী ফরমান আমার দাম আর মর্যাদা বাড়ায় দিছে। বলি সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে বলেন উরসিলতু ইলাল খালকি কাফফা, আমাকে সমস্ত নবী এবং রাসূলগণের জন্য, সমস্ত নবী এবং রাসূল, সমস্ত মখলুকের জন্য নবী বানায় দিতেন। এমনকি জিন্দা মুর্দা আমি সকলের নবী, আমি নবীগণের নবী, এমনকি আমি আল্লাহর রাসূল, এমন আল্লাহর রাসূল, আল্লাহর নবীর নুরানি চেহারা যিনি দেখতেছেন, আল্লাহর নবীর নুরানি চেহারা দেখে মুর্দা জিন্দা হওয়ার পরে সাথে সাথে কালেমা পড়তেছে। বলি সুবহানাল্লাহ। ये अमामा की सजावट और ये जबीन रोशन, ये कबाए अरबी और ये नीचा दामन, ये अमामा की सजावट और ये जबीन रोशन, ये कबाए अरबी और ये नीचा दामन, मुर्दा भी देखे तू कर जाके गरीबान कफन, मुर्दा भी देखे तू कर जाके गरीबान कफन, उठ चले कब्र से बेताब जुबां पर ये सुखन। मरहबा ऐ सैयदे मक्की व मदनी अरबी, दिलो जान बाद फिनायत की अजब खुश लक़बी, चश्मे रहमत बकुशा सूए मनम अंदाज नजर, ऐ कुरैशी लक़बी हाशिमी व मुत्तलबी, ऐ कुरैशी लक़बी हाशिमी व मुत्तलबी, ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ নম্বরে বলেন উরসিলতু ইলাল খালকি কাফা, আমি সমস্ত মখলুকের নবী। ছয় নম্বরে বলে দেওয়া হইতেছে ওয়া খুতিমা বিয়ান নাবিয়ুন, আমার মাধ্যমে নবুয়তের সিলসিলাকে খতম করা হয়। বলছিলাম কেবল কোরআনের আলোকে নবীজির শান মান মর্যাদা বলা সম্ভব, কেবল হাদিসে কুদসির আলোকে নবীজির শান মান বলা সম্ভব। সর্বশেষ সহিহ মুসলিম শরীফের হাদিস আপনাদের সামনে পড়ে শোনাইলাম। বলা হইতেছে উতিতু জাওয়ামিআল কালিম ওয়া নুসিরতু বির-রুব, আমাকে জাওয়ামিউল কালিমের মালিক বানা হয়েছে, আমার মধ্যে শ্রদ্ধার ভয় দেওয়া হয়েছে। উহিল্লাত লিয়াল গানাইম, গনিমতের মাল কেবল আমার জন্য হালাল। চার নম্বর মাটিকে দুই গুণ, মাটি হয়ে গেছে মসজিদ, মাটি হয়ে গেছে পবিত্রতার উপাদান। পাঁচ নম্বর উরসিলতু ইলাল খালকি কাফা, আমি সমস্ত নবী এবং রাসূলগণের সরদার, আমি সকলের নবী। খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমার মাধ্যমে নবুয়তের সিলসিলাকে খতম করে দেও খতম করে দেওয়া হয়েছে। আমি শেষ নবী, আমার পরে আর নবী নাই। ঠিক কিনা জোরে বলেন? বুজুর্গ, আমার পরে আর কোন নবী নাই, আমি শেষ নবী, আমি শ্রেষ্ঠ নবী। অতএব আমার পরে কেউ যদি মনে করে কোন নবী হইতে পারে, দিল্লি গুরুজি কোন নবী যদি হইতে পারে, বরদাস্ত করা হবে না।
তাকবীর! আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে।
মুহতারাম হাজিরিন, বর্তমান একটা ফিতনা, প্রাচীন একটা ফিতনা নতুন মোড়কে আবির্ভূত হচ্ছে, সেই কাদিয়ানি ফিতনা। বাংলাদেশের জমিনের মধ্যে এই ভণ্ড কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, ঠিক কিনা জোরে বলেন? আমি আপনাদের সামনে বলবো, শিল্পাঞ্চল এলাকা, সেখানের মধ্যে আমি আপনাদেরকে একটা কথা জানতে চাইবো, বলুন তো দেখি, বিড়ি চিনেন? বিড়ি, একটা বিড়ির দাম এক টাকাও না, ঠিক কিনা বলেন? আচ্ছা, এই একটা বিড়ি, এটা যদি নকল লাইসেন্স ছাড়া অন্যের নাম দিয়া চালায় দেওয়া হয়, সরকারের কাছে অপরাধী নাকি সাধু? আরো জোরে বলতে হবে, অপরাধী না সাধু? একটা বিড়ির জন্য যদি লাইসেন্স থাকে, তাহলে সত্যিকার অর্থে প্রত্যেকটা জিনিসের জন্য যদি লাইসেন্স থাকতে হয়, তাহলে কাদিয়ানীদের লাইসেন্স থাকতে হবে। হিন্দুদের লাইসেন্স আছে, স্বতন্ত্র ধর্মে তারা বিশ্বাসী। ইহুদি তাদের লাইসেন্স আছে, স্বতন্ত্র ধর্মে বিশ্বাসী। খ্রিস্টান তাদের লাইসেন্স আছে, স্বতন্ত্র ধর্মে বিশ্বাসী। মুসলমান তাদের লাইসেন্স আছে। আমাদের কোরআন এবং হাদিস হচ্ছে সর্বোচ্চ লাইসেন্স। অতএব কাদিয়ানি, যদি তোমরা তোমাদের মধ্যে তোমরা যদি এমন নিজস্ব লাইসেন্স পেশ করতে পারো নিয়ে আসো। মুসলমানদের কোরআন নিয়ে নকলবাজি করে বিড়ি যেমন চালানো চাই না, তোমাদেরকেও এমন কাদিয়ানি ধারণ করে মুসলিম নাম দিয়া সমাজের মধ্যে মুসলমানদের ইমান আকীদাকে ধ্বংস করতে দেওয়া যাবে না, দিব না, দিব না। রক্তের বিনিময়ে তোমাদের এই অপকর্মকে ঠেকাইয়ে দিব। রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে ইনশাআল্লাহ। এরে মুহতারাম দোস্ত বুজুর্গ, নবীর আশিক হয়ে আবার এই কাদিয়ানীদের বিরুদ্ধে যদি ডাক চলে আসে, জান মালের দরকার হলে যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। রাজি আছেন? নবীকে শ্রেষ্ঠ ভালোবাসা দিতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সবকিছুর বিনিময়ে নবীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা জোরে বলেন? সবাই নবীকে ভালোবাসি, সবাই নবীকে ভালোবাসি।